স্বাগতম আমাদের পৌরাণিক জগতে। এখানে আমরা উন্মোচন করি ইতিহাসের অন্ধকার অধ্যায়, অজানা সত্য, রহস্যময় স্থান আর বিস্ময়কর কাহিনী। বাংলাদেশ, ভারত কিংবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রতিটি ভিডিওতে পাবেন সত্যিকারের তথ্য নির্ভর ও গল্পময় কন্টেন্ট। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কোনারকের সূর্য মন্দিরের এক অজানা কাহিনী। চলুন শুরু করি। ওড়িশার উপকূলে দাঁড়িয়ে আছে এমন এক মন্দির যা শুধু শিল্প স্থাপত্যকলার নিদর্শন নয়, বরং বিজ্ঞান, রহস্য এবং কিংবদন্তির এক অনন্য সংমিশ্রণ। কোনার্ক সূর্য মন্দির, যাকে ইউরোপীয়রা ব্ল্যাক প্যাগোডা বলে ডাকত, সেই মন্দির যার চুম্বকীয় শক্তি নাকি জাহাজের কম্পাসকেও বিগড়ে দিত। আজ শুনবেন এই অসাধারণ মন্দিরের সত্যিকারের কাহিনী, রহস্য এবং বৈজ্ঞানিক বিষয়ের গল্প। সময়টা ছিল 1244 খ্রিস্টাব্দ। পূর্ব গঙ্গা রাজবংশের মহান সম্রাট নরসিংহদেব প্রথম একটি অসাধারণ স্বপ্ন দেখেছিলেন। তিনি চেয়েছিলেন এমন একটি মন্দির নির্মাণ করতে যা হবে সূর্য দেবতার প্রতি তার শ্রদ্ধা ও ভক্তির নিদর্শন। কিন্তু এটি কোনো সাধারণ মন্দির হবে না, এটি হবে স্বয়ং সূর্য দেবতার রথের আকৃতিতে নির্মিত এক বিস্ময়কর স্থাপনা। রাজা নরসিংহদেব কেবল একজন শক্তিশালী শাসক নয়, বরং একজন দূরদর্শী যোদ্ধাও ছিলেন। তিনি বাংলার মুসলিম বাহিনীর বিরুদ্ধে একাধিক বিজয় অর্জন করেছিলেন এবং কলিঙ্গ অঞ্চলে হিন্দু শাসনকে শক্তিশালী করেছিলেন। কোনার্ক সূর্য মন্দির নির্মাণের মূল উদ্দেশ্য ছিল তার এই বিজয়ের স্মরণে সূর্য দেবতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। এই অভূতপূর্ণ প্রকল্পের জন্য রাজা নিয়োগ করেছিলেন দেশের সেরা 1200 কারিগর ও 12,000 দক্ষ শিল্পীকে। প্রধান স্থপতি হিসাবে নিযুক্ত হলেন বিশু মহারানা, যিনি ছিলেন পূর্ব গঙ্গা রাজবংশের অন্যতম প্রতিভাবান স্থপতি। পুরো প্রকল্পের তত্ত্বাবধানে ছিলেন শিবেই সীমান্ত রায় মহাপাত্র। মন্দির নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছিল তিন ধরনের বিশেষ পাথর: ল্যাটেরাইট, ক্লোরাইট এবং সবুজ খন্ডালাইট। মন্দিরটি নির্মাণ করতে সময় লেগেছিল পূর্ণ 12 বছর এবং প্রতিটি পাথরের মধ্যে লোহার পাত ব্যবহার করা হয়েছিল অনন্য স্থাপত্য কৌশলের জন্য। কোনার্ক সূর্য মন্দিরের সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল এর 24টি বিশালাকার চাকা, যা মন্দিরের ভিত্তিতে খোদাই করা। প্রতিটি চাকার ব্যাস প্রায় 9 ফুট 9 ইঞ্চি এবং প্রতিটিতে রয়েছে 8টি প্রশস্ত এবং 8টি সরু, মোট 16টি দণ্ড। এই চাকাগুলো শুধু শিল্পকলার নিদর্শন নয়, এগুলো কাজ করে নিখুঁত সানডায়াল হিসাবে। প্রতিটি প্রশস্ত দণ্ডের মধ্যবর্তী দূরত্ব নির্দেশ করে 3 ঘন্টা এবং সরু দণ্ডগুলো নির্দেশ করে 1.5 ঘন্টার ব্যবধান। স্থানীয় গাইডরা আজও পর্যটকদের দেখিয়ে দেন কিভাবে ছায়ার সাহায্যে এই চাকাগুলো থেকে নিখুঁত সময় জানা যায়।
মন্দিরের সামনে ছিল 7টি পাথরে খোদাই করা শক্তিশালী ঘোড়া, যারা টেনে নিয়ে যাচ্ছে সূর্য দেবতার রথ। হিন্দু পুরাণ অনুযায়ী এই 7টি ঘোড়া প্রতিনিধিত্ব করে সপ্তাহে 7টি দিনের। আরও আকর্ষণীয় বিষয় হলো, 4টি ঘোড়া ডান দিকে এবং 3টি ঘোড়া বাম দিকে রাখা হয়েছিল। এর ফলে রথটি বৃত্তাকারে গতিতে চলবে, যা সূর্যের আকাশে ভ্রমণের প্রতীক। দুর্ভাগ্যবশত কালের গর্ভে এই ঘোড়াগুলোর অধিকাংশ ধ্বংস হয়ে গেছে। আজ শুধু একটি ঘোড়ার ভালো নিদর্শন অবশিষ্ট রয়েছে। কোনার্ক মন্দিরের চাকাগুলো শুধু শিল্পকলা নয়, বরং প্রাচীন ভারতীয় গণিত ও জ্যোতির্বিজ্ঞানের এক অনুপম নিদর্শন। প্রতিটি চাকার 8টি প্রধান দণ্ড নির্দেশ করে দিনের 8টি প্রহর। 12 জোড়া চাকা প্রতিনিধিত্ব করে বছরের 12 মাসের এবং মোট 24টি চাকা নির্দেশ করে দিনের 24টি ঘন্টার। মন্দিরের দিক নির্দেশনা এমনভাবে করা হয়েছিল যাতে সূর্যোদয়ের প্রথম রশ্মি সরাসরি মূল প্রবেশদ্বারে এসে পড়ে। কোনার্ক সূর্য মন্দিরের সবচেয়ে রহস্যময় দিক হল এর চৌম্বকীয় বৈশিষ্ট্য। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী মন্দিরের চূড়ায় ছিল একটি 52 টন ওজনের বিশাল চুম্বক পাথর, যাকে বলা হতো দধিনৈতি বা লোডস্টোন। এই প্রাকৃতিক চুম্বকের কারণে মন্দিরের ভিতরের সূর্য দেবতার মূর্তি বাতাসে ভেসে থাকত, কোনো ভৌত সাপোর্ট ছাড়াই। মন্দিরের স্থাপত্য এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে চূড়ার চুম্বক, নিচের চুম্বক এবং চারিপাশে দেয়ালে বসানো চুম্বকের সমন্বয়ে একটি চুম্বকীয় ক্ষেত্র তৈরি হতো। সূর্য দেবতার মূর্তি তৈরি হয়েছিল লোহা মিশ্রিত উপাদান দিয়ে, যার ফলে এটি এই চুম্বকীয় ক্ষেত্রে ভেসে থাকত। কোনার্ক মন্দিরের চুম্বকীয় ক্ষেত্র এতটাই শক্তিশালী ছিল যে এটি বঙ্গোপসাগরের দিকে যাওয়া জাহাজের কম্পাসে বিঘ্ন ঘটাত। ইউরোপীয় নাবিকরা এই কারণে মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলে ডাকতেন, কারণ এর কালো পাথরের রং এবং চুম্বকীয় শক্তি জাহাজগুলোকে উপকূলের দিকে টেনে নিয়ে যেত এবং জাহাজ ডুবির কারণ হতো। 16 শতকে ভাস্কো দা গামা উল্লেখ করেছিলেন যে ভারতীয় নাবিকরা চুম্বকীয় কম্পাস ব্যবহার করতেন। লোককাহিনী অনুযায়ী চুম্বকীয় আকর্ষণ এতটাই প্রবল ছিল যে এটি কাঠের জাহাজের লোহার পেরেক পর্যন্ত টেনে বের করে ফেলত, যার ফলে জাহাজ ভেঙে পড়ত। নৌ বাণিজ্য রক্ষার জন্য পর্তুগিজ নাবিকরা মন্দির থেকে এই চুম্বক পাথর সরিয়ে নিয়ে যায়। লোডস্টোন সরিয়ে নেওয়ার ফলে মন্দিরের প্রধান কাঠামো ভারসাম্য হারিয়ে ধসে পড়ে। মন্দির নির্মাণের শেষ পর্যায়ে এসে একটি গুরুতর সমস্যা দেখা দিল। 12 বছর ধরে কঠোর পরিশ্রম করার পরও কারিগররা মন্দিরের চূড়ায় কলস স্থাপন করতে পারছিলেন না।
রাজা নরসিংহদেব একটি কঠোর শর্ত দিয়েছিলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে মন্দির সম্পূর্ণ না হলে সব কারিগরের মাথা কেটে ফেলা হবে। ঠিক এই সংকটময় মুহূর্তে উপস্থিত হল ১২ বছর এক বালক ধর্মপদ। সে ছিল প্রধান স্থপতি বিশু মহারানার পুত্র। ধর্মপদের জন্ম হয়েছিল তার বাবা ঘর ছেড়ে মন্দির নির্মাণে যাওয়ার এক মাস পর, এবং পুরো ১২ বছর সে তার বাবাকে দেখেনি। ১২তম জন্মদিনে মায়ের কাছ থেকে বাবার পরিচয় জানার পর ধর্মপদ সিদ্ধান্ত নিলেন বাবার সাথে দেখা করার। দীর্ঘ যাত্রা শেষে নির্মাণস্থল পৌঁছে সে দেখতে পেল তার বাবা ও অন্যান্য কারিগররা চরম দুশ্চিন্তায় পড়েছেন। ধর্মপদ তার শৈশবে পড়া পুঁথি থেকে নির্মাণের ত্রুটি চিহ্নিত করে সেই রাতেই কলস সঠিকভাবে স্থাপন করে দিলেন। কিন্তু এতে কারিগররা আরও চিন্তিত হয়ে পড়লেন। রাজা যদি জানতে পারেন যে একটি ১২ বছরের শিশু এমন কাজ করেছে যা দক্ষ কারিগররাও পারেনি, তাহলে তিনি আরও ক্রুদ্ধ হবেন। এই দ্বিধা দ্বন্দ্ব দেখে ধর্মপদ একটি হৃদয় বিদারক সিদ্ধান্ত নিলেন। কারিগরদের জীবন রক্ষা এবং মন্দিরের গোপনীয়তা রক্ষার জন্য সে তার নিজের সম্পূর্ণ করা কলসের উপর দিয়ে চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। স্থানীয় বিশ্বাস অনুযায়ী ধর্মপদের এই আত্মত্যাগের পর মন্দিরটি অপবিত্র হয়ে যায় এবং সেখানে আর কখনো সূর্য দেবতার পুজো হয়নি। অনেকে বিশ্বাস করে ধর্মপদ আসলে স্বয়ং সূর্য দেবতার অবতার ছিলেন, যিনি মানুষের ছদ্মবেশে এসে মন্দির নির্মাণ সম্পূর্ণ করেছিলেন। কোনার্ক সূর্য মন্দিরের ধ্বংস নিয়ে ইতিহাসবিদদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। প্রধান তত্ত্বগুলো হলো এই যে, প্রাকৃতিক কারণে। অনেক বিশেষজ্ঞ মনে করে সমুদ্রের লবণাক্ত জল, বাতাস, ভূমিকম্প এবং প্রাকৃতিক ক্ষয়ের কারণে মন্দিরের ক্ষতি হয়েছে। 1556 থেকে 1800 সালের মধ্যে গৌড় সুলতানাতের সেনাপতি কালাপাহাড় সহ বিভিন্ন মুসলিম শাসকদের দ্বারা মন্দির ধ্বংসের তত্ত্ব রয়েছে। লোডস্টোন সরিয়ে নেওয়ার ফলে মন্দিরের কাঠামোগত ভারসাম্য নষ্ট হয়ে পড়ে। 1900 থেকে 1903 সালের মধ্যে ব্রিটিশ প্রশাসন মন্দিরের জগমোহন সংরক্ষণের জন্য এর 4টি প্রবেশদ্বার বন্ধ করে ভেতরে বালি ভরে দেয়। এর উদ্দেশ্য ছিল মন্দিরকে ধসে পড়ার হাত থেকে রক্ষা করা। কিন্তু 100 বছর পর দেখা গেল এই বালি 17 ফুট নিচে নেমে গেছে এবং মন্দিরের দেয়ালে অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। এএসআই বর্তমানে কোনার্ক মন্দিরের ব্যাপক সংরক্ষণ কাজ চালিয়ে যাচ্ছে। 2023 সাল থেকে সিবিআরআই এর সহায়তায় মন্দির থেকে বালি অপসারণের কাজ শুরু হয়েছে। আধুনিক প্রযুক্তি যেমন জিপিআরএস, লেজার স্ক্যানিং এবং এন্ডোস্কোপিক ব্যবহার করে মন্দিরের কাঠামোগত অবস্থা বিশ্লেষণ করা হচ্ছে। 1984 সালে কোনার্ক সূর্য মন্দির ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি পায়। এটি কলিঙ্গ স্থাপত্যকলার চূড়ান্ত নিদর্শন এবং 13 শতকের হিন্দু উড়িষ্যা রাজ্যের এক অসাধারণ প্রমাণ।
হিন্দু পুরাণ অনুযায়ী কোনার্ক মন্দিরের উৎপত্তি সম্পর্কে একটি প্রাচীন কাহিনী রয়েছে। ভগবান কৃষ্ণের পুত্র শাম্ব ঋষি নারদকে উপহাস করার কারণে কুষ্ঠরোগে আক্রান্ত হন। নারদ ঋষির পরামর্শে শাম্ব চন্দ্রভাগা নদীতে স্নান করে এবং মিত্রবনে, মানে বর্তমান যেটা কোনার্ক, 12 বছর ধরে সূর্য দেবতার তপস্যা করেন। সূর্য দেবতা তার কুষ্ঠরোগ নিরাময় করেন এবং কৃতজ্ঞতা স্বরূপ শাম্ব সেখানে একটি সূর্য মন্দির প্রতিষ্ঠা করেন। আজও প্রতি বছর ফেব্রুয়ারি মাসে মাঘ শুক্লা সপ্তমী তিথিতে কোনার্কে চন্দ্রভাগা মেলা অনুষ্ঠিত হয়। এটি পুরীর রথযাত্রার পর উড়িষ্যার দ্বিতীয় বৃহত্তম উৎসব। হাজার হাজার তীর্থযাত্রী সূর্য দেবতার পূজা করতে এবং চন্দ্রভাগা নদীতে স্নান করতে আসেন। আজকের দিনে কোনার্ক সূর্য মন্দির ভারতের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। 2024 সালের ডিসেম্বর মাসেই মন্দির থেকে এএসআই প্রায় 1.48 করোড় টাকা টিকিট বিক্রি করে আয় করেছেন। ভারতীয় পর্যটকদের জন্য প্রবেশ ফি 40 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 600 টাকা। আজও যখন সূর্যোদয়ের প্রথম রশ্মি কোনার্কে ধ্বংসপ্রাপ্ত কিন্তু মহিমান্বিত চাকাগুলিতে পড়ে, তখন মনে হয় যেন সময় থেমে আছে। এই মন্দির প্রমাণ করে যে মানুষ যখন বিশ্বাস, বিজ্ঞান এবং শিল্পকে একসাথে মিশিয়ে দেয়, তখন সৃষ্টি হয় এমন কিছু যা হাজার বছর পরেও মানুষকে বিস্মিত করে। আপনি কি কখনো কোনার্কে গিয়েছেন, নাকি এমন কোনো রহস্যময় স্থানের সন্ধান পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও অজানা ইতিহাস আর রহস্যের গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। পরের রহস্যময় যাত্রায় আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।